শুভ সকাল বন্ধুরা। এই দেখো কাঁঠাল তো অনেক পড়ে গিয়ে পচে গেছে, এখান থেকে অনেকগুলো কাঁঠালই। তো সেই জামাই ষষ্ঠীর সময় যখন গেলাম দিদির বাড়ি, তখন কাঁঠাল নিয়ে গেছিলাম, তোমরা দেখেছো। আজকে এই যে কাঁঠাল পারবে, আগে এঁচোড় পাড়া দেখিয়েছি, ডাল ভেঙেছিল। এই ডালটা কিন্তু কেটেও দেবে, ওই যে যেটা শুকিয়ে গেছিল।
ভাঙাটা তো ভাঙাটা তো দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কেটে দেবে। দিয়ে এই দেখো, এই দেখো বাঁধছে।
আপনার একটা আছে বলবি।
একটা রয়েছে না, আমার ওটা তাহলে থাক, আমি আসলে ওই আপনার এই দেখো দাদা গাছে উঠছে। এই দাদা ফিগার এরকমই রেখে দিয়েছে ওই কারণে, গাছে ওঠার জন্য।
গরিব সিস্টেম আমাদের
কয়েকটা জামরুল এসছিল জানো তো, সে পড়ে গেল তো, নিজে নিজেই পড়ে গেল, খেতেই পারলাম।
গাছে নষ্ট জামরুল হয় প্রচুর, এবার জামরুল হয়নি,
জামরুল হবে কি, সে বড় ডাল তো কেটে দেওয়া হয়েছে, পড়ে গিয়েছিল না। দেখো নিচের থেকে ছড়ে দিল।
বড় বড়গুলো না।
হ্যাঁ বড়গুলো। এই দেখো, এই যে কাঁঠাল কাটা হয়ে গেল। ব্যাপার ছোটোগুলো রেখে দাও, যেগুলো সব থেকে বড় বড় সেগুলো পারো, তাই তো?
হ্যাঁ বিমল, তোর এইখানে এখানে 5-7টা বড় বড় আছে।
হ্যাঁ এই দেখো কীভাবে নামাচ্ছে দেখো।
হ্যাঁ, একটা দেখলে তো ওখানে বড় বড়, এবার তিনটে চারটে আছে, নামিয়ে দিই চারটে।
এই দেখো বাড়িতে গাছ থাকলে কি সুন্দর ভালো লাগে, কিন্তু পাতা পড়ে আবার নোংরাও হয়। এই যে নামাচ্ছে দেখো। আবার এই দেখো তুলে নেবে। এই যে
বলবো পারবো।
দেখো বন্ধুরা, কাঁঠালটা না অনেকটা বড় আছে। এই দেখো কিভাবে দেখো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবে, মানে পাতা রয়েছে তাদেরকে ঢুকিয়ে দিল, দেখলে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিল। আর বেশ বড় কাঁঠালটা, এই কাঁঠালটা। এই বুদ্ধিটা বড়র ছিল জানো তো, বড়োর কাছেই তো শিখেছিলাম, তোমাদেরকে তো আমিই শেখালাম। এইভাবে ও কাঁঠাল ইয়ে করতো, পাড়াতো। কি সুন্দর তাই না? এটা বেশ বড় আছে কাঁঠালটা। আরে এইখানকার কাঁঠালগুলো না সব পেকে গেল, এই জায়গাটা, এই যে এই জায়গাটা কাঁঠালগুলো সব পড়ে, মানে বুঝতে পারলে আমি ছিলামও না। পরে নিচেতে নামবো। এখানটাও বড় বড় দুটো আছে এই জায়গাটায়।
ওর অভ্যাসই হবে।
হ্যাঁ দেখো এইদিকে আমাদের এই যে আরেকটা ঝুল বারান্দা, তো তো ওই যে ওইদিকে একটা রাস্তা চলে গেছেন, ওটা চওড়া বড় রাস্তা একদম। আর এটা গলির ভেতরে আর কি, গলির ভেতর হলেও বেশ বড় মানে চওড়া আছে, অসুবিধা নেই। তো এখন কটা বাজে? এখন তোমার বাজে 9টা 15-20 আর কি সকাল। কি রোদ্দুর দেখো বন্ধুরা, প্রচুর রোদ্দুর। আকাশটা দেখো একদম পুরো নীল আর সাদা, ভালো লাগছে দেখতে বেশ। কিন্তু প্রচুর রোদ্দুর, গরম। এই দেখো দাদা উঁচু উঁচু কাঁঠালগুলো পাড়া হয়ে গেছে।
ওই মাথা গোড়ায় যেটা আছে ওইটা বড়টা নামা, আর এই বড়টা নামা।
আজকে 15টার মতো নামানো হোক, ওদেরকে 5টা দিয়ে দেবেন, 3টে বাড়ির, আর ওরা 2টো নেবে বলেছে, 5টা দিয়ে দেবেন, আমরা 3টে নেবেন।
3টে 3টে 6টা 8টা হলো না?
হিসেব করছি বন্ধুরা কাকে কি দেবো, তারপরে আবার, কারণ একই দিনে সব নামিয়ে দিয়ে লাভ তো কিছু নেই তাই না? আবার যেদিনকে ফাঁকা থাকবে সেদিনকে চলে আসবে।
হাতে না ডালে ঘেসে নামাতে পারছি।
আমি ওই চান্স এখানে নেই প্লেসটা, আমি হাতে নামালাম।
দেখো কি সুন্দর টেনে নিচ্ছে আবার।
এই যে লম্বা মালটা গুঞ্জুর করতে এখানে।
একটু দেখো কাছে থেকে দেখাচ্ছি, দেখো কাটছে, দেখো এই দেখো হয়ে গেল। এই দেখো একটু জুম করে দিয়েছিলাম কারণ তোমাদের দেখানোর জন্য।